আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ এইচএসসি পরীক্ষা দিচ্ছ দুই হাজার পঁচিশ সালে, তো তোমাদের হচ্ছে আজকে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হয়েছে, কেমন হয়েছে তা জানাবে। তারপরে হচ্ছে হলো ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের জন্য একদম ফাইনাল সাজেশন রেখেছি। এক নম্বরে আসবে তোমার M C Q, question answer, flow chart আর হচ্ছে সামারি। তোমরা এখানে দেখছো, তোমরা পনেরোটি প্যাসেজ দেখতে পাচ্ছ। তো এই পনেরোটি প্যাসেজ পড়লে ইনশাল্লাহ তোমাদের M C Q, questioning answer, flow chart এগুলো তোমাদের কমন পড়বে ইনশাল্লাহ। এরপরে তোমাদের আসবে fill in the gaps with clue. এই জায়গায় তোমাদের কিছু ক্লু দেওয়া থাকবে, তা দিয়ে তোমাদের পূরণ করতে হবে। এখানে দশটা রেখেছি, এই দশটা থেকে ইনশাল্লাহ কমন পড়বে। এটা সকল বোর্ডের জন্য সাজেশন। তারপরেও তোমরা রিভাইজ দিবা তোমাদের টেক্সট বুক, তারপরে অল বোর্ডের যে কোশ্চেনগুলো, অর্থাৎ গত বিগত সালের যে কোশ্চেনগুলো এসেছিলো সেই কোশ্চেনগুলো পড়বা, তাহলে ইনশাল্লাহ তোমাদের এই fill in the gaps with clue তোমাদের কমন পড়বে। এরপরে হচ্ছিল fill in the gaps without clue, এটার জন্য তোমাদের এই জায়গায় দশটা সাজেশন রয়েছে এবং তোমরা অবশ্যই এই জায়গায় রিভাইজ দিবা তোমাদের টেক্সট বুক এবং অল বোর্ড। এরপরে রয়েছে রিয়ারেঞ্জ, রিয়ারেঞ্জের জন্য তোমাদের দশটা সাজেশন রয়েছে, টপ টেন। এরপরে অবশ্যই তোমরা যেই কাজটা করবা যে অল বোর্ডের যেই বিগত সালের প্রশ্নগুলো আছে তা একটু রিভাইজ দিবা। এরপরে হচ্ছে গ্রাফ অ্যান্ড চার্ট, এই জায়গায় তেরোটা রেখেছি, এই তেরোটা থেকে ইনশাল্লাহ কমন পড়বে, এর বাইরে থেকে আসার সম্ভাবনা নাই বললেই চলে। তো যে কোনো বোর্ডেই তোমরা এটা ফলো করতে পারো এই সাজেশনটা, ইনশাল্লাহ এখান থেকে তোমাদের কমন পড়বে। কমপ্লিটিং স্টোরি এই জায়গায় তেরোটা রয়েছে, এই তেরোটাই তোমাদের কমন পড়বে। এবং তোমরা একটু কমেন্ট করে জানাও যে কমপ্লিট the story এই তেরোটার ভিতরে কয়টা তোমাদের পড়া হয়েছে আর কয়টা নতুন করে পড়তে হবে। তো তোমরা এই যে কমপ্লিট the story এইগুলো ভালোভাবে পড়ে নিবা। তারপর হচ্ছিল ইনফর্মাল লেটার রয়েছে, এখানে ইনফর্মাল লেটার রয়েছে বারোটি, এই বারোটি থেকে ইনশাল্লাহ তোমাদের কমন পাবে। তো পরবর্তী যে বিষয়গুলো যেমন বাংলা, ইংরেজি দ্বিতীয় পত্র, তারপরে হচ্ছিল অন্যান্য যেই বিষয়গুলো আছে সেই বিষয়ের সাজেশন পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আর ভিডিওটি শেয়ার করে দিতে পারো তোমাদের সহপাঠীদেরকে। যারা চ্যানেলে নতুন এসেছো রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।